Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তিথি লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 10টা বাজে। আমার খাওয়া দাওয়া শেষ, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে আমার skin care রুটিনটা একটু শেয়ার করি। এটা আমি সপ্তাহে একবার করে করি। আর সামনেই তো আমার বিয়ে, তাছাড়াও এখন শীতকাল, আর শীতকালে স্কিনটা কতটা ড্রাই হয়ে যায়, কতটা চচ্চড়ে ভাব হয়েছে সেটা তো তোমরা জানোই। স্কিনটা ভালো করে প্রিপারেশন না করলে কিন্তু ভালো করে বিয়ের সময় মেকআপও করতে পারবো না। তো সেই তোড়জোড় কিন্তু আমি এখন থেকেই লাগিয়ে দিয়েছি। আর মাঝে মাঝেই মানে সপ্তাহে একদিন করে আমি এই রুটিনটা ফলো করি। তো আমি কালো হতে পারি, কিন্তু আমার স্কিনের মধ্যে কোনো কিন্তু প্রবলেম নেই। তো এই যে বাইরে মাদুরটা পেতে নিলাম, আর এখানে আমি সমস্ত কিছু করব, সমস্ত কিছু যে রেডি করে নিয়ে এসেছি। আর একটু সাজিয়ে গুছিয়ে করছি, যেহেতু ভিডিও করছি, একটু সুন্দর রাখার জন্য একটু সব কিছু সুন্দরভাবে করছি। তো অনেক দিন হলো নেল পালিশ পরি না হাতের মধ্যে, তো ভাবলাম যে একটু নেল পালিশও পরি। আর এটা হচ্ছে আমাদের গাছেরই গোলাপ, দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, আরও কিন্তু অনেক হয়েছে, এগুলো ঝরে যাবে দেখে ভাবলাম যে তুলেই ফেলি। আর আমাদের বাড়িতে কিন্তু অনেক গোলাপ ফুল হয়েছে, যেটা আমি তোমাদের কালকের ব্লগে কিন্তু দেখিয়েছিলাম যে কত কলি হয়েছে। তো ফার্স্টে যেহেতু আমার এখন শীতকাল, মুখটা অনেকটা ড্রাই হয়ে যায়, সেই জন্য একটু টোনার ইউজ করে নিলাম। আর এটা কিন্তু গোলাপ জলটা আমি এটার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, এটা কিন্তু গোলাপ জল, আমি গোলাপ জল টোনার হিসাবে ইউজ করি। তো এখন আমি আমার মুখটাকে ভালো করে একটু ভিজে নিয়েছি, যেহেতু আমি এখন এই যে চারকোলের ফেস মাস্কটা ইউজ করব। আর এই ফেস মাস্কটা কিন্তু আমাদের মুখের যে ছোটো ছোটো লোমগুলো হয় তার সাথেও কিন্তু ট্যান রিমুভ করে। আমার মুখে অতটা পরিমাণেও ট্যান নেই, মানে ট্যান বলতে পারো নেই। তো আমি শুধু আমার ছোটো ছোটো যে হেয়ারগুলো আছে সেগুলো রিমুভ করার জন্য এই চারকোলের ফেস মাস্কটা ইউজ করছি। আর এটা কিন্তু অনেক ভালো রেজাল্ট করে, অনেক মানে অনেক ভালো রেজাল্ট এটার। আর এর থেকেও আগে আমি একটা ইউজ করেছিলাম যেটা আমার মুখে শ্যুট করে না, আমি এটাই ইউজ করি, এটা আমার মুখে ভালোই শ্যুট করে। তো দেখো এখন কেমন যেন ভূতের মতো লাগতেছে না, দেখো আমাকে দেখে কেউ আবার ভয় ঠয় পেয়ে যেও না। তো দেখো ফেস মাস্কটা ইউজ করার পরেও কিন্তু আমার আরও একবার ইউজ করার মতো যাবে, এতখানি আছে। তো এটা আমি এখন এই যে গ্যাস লাইটে দিয়ে এটা মুখটাকে সিল করে দেবো। তো মুখের মধ্যে তো লাগিয়েছি, এটা একটু শুকাতে তো টাইম লাগবে, ততক্ষণ ভাবলাম যে একটু নেল পালিশটা রিমুভ করে নেল পালিশটা পরে নিই এইটুক সময়ে। তো এই রিমুভারটা দিয়ে দেখি নেল পালিশ ওঠেই না, এটা যেন কি প্রবলেম হয়েছে, হয়তো অনেক দিন হয়ে গেছে সেই জন্য, অনেক দিন হলোই রেখেছিলাম ঘরে।
তো তারপর একটা অন্য কিছু দিয়ে রিমুভ করে নিয়েছি, যেটা ক্যামেরা তুলতে ভুলে গেছি। আর এখন আমি এই কালারের নেল পালিশ পরবো। এই নেল পালিশটা আমার বিশাল পছন্দের একটা নেল পালিশ, আর কালারটা আমার বিশাল পছন্দ, মানে বিশাল ভালো লাগে এই কালারটা আমার। আর তোমাদের এই কালারটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করতেই পারো যে তুমি কালো, আবার তোমার আবার হ্যান ত্যান। যেহেতু আমি কালো হতে পারি, তাই কালো বলে কি আমি নিজে সাজবো না, তাই বলো। দেখো আমার নেল পালিশ কিন্তু দেওয়া কমপ্লিট। আর আমার নেল পালিশের শেডটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে বলো। নেল পালিশ আমার পরা হয়ে গেছে, আর এখন আমি আমার ফেসের মাস্কটাকে রিমুভ করব। আর এটা রিমুভ করতে যে এতটা ব্যথা লাগে তোমাদেরকে কি বলবো, তোমরা হয়তো যারা ইউজ করো তারা হয়তো জানো যে কতটা পরিমাণে ব্যথা লাগে। কিন্তু হ্যাঁ, ব্যথা লাগলেও না রেজাল্টটা খুব ভালো আসে। আর যেটা মানে অনেক তো মুখের যে ফেসিয়াল লোমগুলো থাকে সেগুলো তো উঠে যায়, তার সঙ্গে কিন্তু চোখে যেগুলো দেখা যায় না ট্যানগুলো, সেই ট্যানগুলো কিন্তু উঠে যায়। এটার কিন্তু খুব ভালো একটা উপকারী একটা জিনিস। তো এখন আমাকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে এই সময়টা দেখে কেমন লাগছে। আমার নিজেকে নিজে দেখে হাসি পাচ্ছে, মানে বিশাল একটা হাসির একটা ব্যাপার। তো দেখো আমি অর্ধেক কিন্তু রিমুভ করে ফেলেছি, আর এইটুক জায়গা শুকায়নি, মানে অনেকক্ষণ টাইম দিচ্ছি তারপরেও শুকাচ্ছে না। তো এটুকু আমি পরে ধুয়ে ফেলেছি আর রাখিনি, মানে এটুকু কিন্তু আমি রাখিনি, পরে ধুয়ে ফেলেছি। আর এখন কিন্তু আমি কোনো ধরনের সাবান বা কোনো ফেস ওয়াশ ইউজ করিনি, তো আমি কিন্তু একদম ডাইরেক্ট শুধু জল দিয়ে মুখটা ধুয়েছি। তো দেখো এখন আমি একটু মুখের মধ্যে টোনার লাগিয়ে নেব। আমি মুখটা ধোয়ার পরেই টোনার ইউজ করি। টোনার বলতে আমি গোলাপ জল ইউজ করি। গোলাপ জলটা এই স্প্রে বোতলে আমি ঢুকিয়ে নিই, এটা দিতে একটু সুবিধা হয়। আর তোমরাও কিন্তু চাইলে কিন্তু গোলাপ জল টোনার হিসাবে ইউজ করতে পারো। আমি এটা ইউজ করে দেখি আমার মুখের কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আগে এটা ইউজ করতাম না, এখন ইউজ করার পরে কিন্তু আমার মুখের অনেক পরিবর্তন হয়েছে। এটা দেওয়ার পরে একটু শুকিয়ে যাওয়ার পরে এখন আমি ময়শ্চারাইজার ইউজ করব। এটা হচ্ছে একটা ল্যাকমের ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটাও অনেকটা ভালো।
তো আমি কিন্তু আমার এই যে স্কিন কেয়ারটা আছে এটা কিন্তু আমি কোনো পরিবর্তন বা ফর্সা হওয়ার জন্য ইউজ করি না। এটা আমি ইউজ করি আমার মুখের যে ড্রাই ভাবটা সেটা চলে যায়, আর যে ফেসিয়াল হেয়ারটা আছে সেটা রিমুভ করার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই আমি রাখছি। তো টাটা।